এ চঞ্চলের বাচ্চা লবদের বউ আছে রে নামছু।
কে রে চঞ্চল, মেলা দিন তোর সাথে দেখা নাই, তা তোর চোখ মুখ উঙ্কা খায়ের মধ্যে গেছে গা।
আর কোষ না বন্ধু, পেশাবের যে জ্বালা পড়া, স্যালাইন খেতে খেতে আমি শহীদ হয়ে গেছি। কি কর্ম কত না আমার।
যে ওত পড়া পড়ছে আর যে গরম, তা তুই পানি বেশি করে খাসনি?
ধান কাটিচ্ছি আর পানি খাচ্ছি, 10 লিটারের জারকিনত করে পানি নিয়ে গেছি, আর কি কর্ম ক।
10 লিটারের জারকিনের পানি কয়জন মিলে খাসু? তুই তার একলা খাসনি?
আর কোষ না, 10 লিটারের জারকিনত করে পানি নিয়ে গেছে, অন্য কামলারা এসে খাইয়ে চলে গেছে। আমার এদিকে পেশাব করার ইয়ে উঠে গেছে, আর পেশাব করে বেড়াচ্ছি না, কত কি কর্ম।
ডাব খা, ডাব খা, ডাব খেলেই ঠিক হয়ে যাবি।
ডাব খামো, টেকা কুটি পামো, গাড়িস তো টেকা দিবি না, 2 ঘন্টা না কাম আছে, তে পেশাব আমার হলদে হয়ে গেছে, পেশাব আর করে বেচছি না, কি কর্ম কত না আমার।
তুই আর কি বুদ্ধি দিই কত, আমার নিজেরও তো পেশা ভলতে হয়ে গেছে। কাজ লাগাতে না ধান কাটিচ্ছি, ওই ধান কাটতে কাটতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। টাকা পয়সাও আমার কাছে নাই যে ডাব কিনে খামো। আমি আজ কি করি এখন? ইয়ে হ বন্ধু, বুদ্ধি একটা পাইছি। লবর গাছের ডাব তো সেরকম রে, খালি কষি কষি ডাব, ওগুলো ডাব খেলে মনে কর যে এমনি পেশাব ক্লিয়ার হয়ে যাবি। ওকে ডাবের গাছও দুটে, ডাবও সে আর ঝুপড়ে ধরছে, তুই গেলে গাছের দূরে টুকটুক করে পারা পারবি না।
হ, লবর বাড়ির সাথে ওর গাছ, তাহলে ডাব কেমনে পারবো তুই? ওর বউ তো প্রতিদিনই পড়া দেয়।
তুই কি মনে করছু আমরা কি কাঁচা চোর? আমরা হচ্ছে পাকা চোর। কারেন্ট এলাক ফোন কর্ম দে, ফোন করে কমো যে তুই এখন কারেন্ট অফ থো, আমরা এখন কাম করতেছি, বুঝিস নি?
হ বন্ধু, তুই ঠিকই করছু, আমরা যদি কারণ আলাপ কই যে আমাদের বাড়িতে আগুন লাগছে, তাহলে তোরা অবশ্যই বন্ধ করে দিবি।
ও বন্ধু, তোর মাথা তো দেখেছি সেই বুদ্ধি, আজকে ডাব খেয়ে পেটে টাঙ্গি পরামর্শ।
তাহলে তুই সন্ধ্যের দিকে হাকিমে গেলে উঠে আসিস, আমি তুই গেলে বাড়িতে গেলে হয়তো তোর বাপ আসবে তো বললো, কাজ কামের দিন, বুঝিস তুই তো।
আচ্ছা তাহলে ঠিকই আছে, তাহলে কথা ওটাই থাকলো। কে রে সোরা, তোর কেবল আসার সময় হলো, তুই না করলে সন্ধ্যের দিকে আসমো রে কুটি।
দূর বে, বাপ করলো যে কোটা ধান তোলা লাগবি, সেদিকে দুই বাপ বেটা তুললো, সেদিকে আসতে না লেট হয়ে গেল।
লে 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 লে, সো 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 সো, আর দেরি করাই হবি না, এখন যে গাছ তোলা লাগবে, সো সো সো। এ চঞ্চল, হে মাল কাচ্চা মার, ফসকা মার।
গাছের দিকে একবার দেখছু তুই গাছের কি অবস্থা?
হ কুমারে, গাছের অবস্থা কুমার খুবই খারাপ দেখেছি, এর আগে তো ইনকা দেখছ না।
লবদার বুদ্ধি আছে রে, গাছত ডাব আছে, ডাব প্যাকে সেলে তেল বের করে গাছত দিছে, ক কি করবো এখন, চড়বো কেমনে?
এ তুই চুপ কর থাক, আর মাথার বেড়াল আছে বুঝছু। আর দেখ সামনে এটি ব্যালুল ঠিক করতে আছে, কে বেন ব্যালু ঢালিছে, এটি লক্ষণে মনে ঢালছে। আর মাথা তো এমনিতেই ঘরে মনে হয় এগুলো বুদ্ধি করছে। তে হোক, আর বালুর ঠিক ওই গাছতে না করে দে, সিটে দে, তাহলে মনে কর সত্যি সুবিধা হবে।
এ বন্ধু, তোর মাথা আল্লাহ পাক এত বুদ্ধি দিছে, তুই তাড়াতাড়ি কারেন্ট আলাক ফোন কর, দিয়ে কারেন্ট বন্ধ করে দিবে ক।
হ্যাঁ হ্যাঁ, তুই তো এটা ঠিক আছু, কারেন্ট তখন বন্ধ করে দেওয়া লাগবে। কারেন্ট লাগা এখন আমি ফোন দিচ্ছি। আদে কারেন্ট এলার নাম্বার উপরে থোয়া আছে, এখন কল দিই। হ্যালো, ওই ডিপজল ভাই কচ্চা, ওই তোমাকে ফোন দেওয়ার কারণ হচ্ছে আমাকে এটা আগুন লাগছে, এত 440 লাইন যেটা এটা অফ করে দাও না, আগুন লাগছে মানুষের বাড়িতে গেলে ঝামেলা হয়ে গেছে, আমরা পানিতে আগুন লিভাচ্ছি, তুমি ফস করে মিচ্ছে না বন্ধ করতো। এ ধরো যে 20 মিনিট বন্ধ করতে আমরা কাম কাজ করা বেরিয়েছি, বুঝো নি?
কি রে, কি করলো?
এ বন্ধ করে দিবি। আদে গেছে কারেন্ট, গেছে কারেন্ট গেছে, ওট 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 ওট।
এ আমি গাছত উঠিচ্ছি, তুই গাছের তল থেকে সরে চিল্লিস না জানাবা, ডাব করলে আবার তোর মাথার উপর পড়বি, শেষে করলে আরেক বিপদ হয়ে যাবে।
এ হ আমি সরে আছি। আর শোন, তুই না আস্তে সুস্থে ডাব ডানা ফালাস, লবর বউগুলো আবার চিল্লে উঠবি বুঝিস নি। এ সঞ্জল হসে রে, কট আর ফালাবো রে, আমি সর্বনাশ 20-30 টাকা ডাব হয়ে গেছে।
এ সত্য, এ বাধাটা আমি পারি, এ বাধা না পারলে আমার ভালো লাগিচ্ছে না।
শালা তুই এক কাঁচা চোর রে, এক ডাব পাড়িচ্ছু 18 মিনিট ধরে, আর মিচে না পড়না কারেন্ট দিবি রে, আগে জানলে আমি উঠনো নেই।
এ ডাবের গাছের উঠে কে রে, কে উঠে কথা কয়?
এ চঞ্চলের বাচ্চা লবদের বউ আছে রে, নামছু।
এ আমি তোর সামনে ডাব লে, এর থেকে তাড়াতাড়ি ফাটেক।
লে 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 ফস করে কুড়ো। এ রে কাম সারছে রে, কারেন্ট চলে যাচ্ছে, এখন খাচ্ছি ধরা। ডাব টাব আমি পরে নেবো ভাই, এর থেকে তাড়াতাড়ি আমি পালাই তো।
হ্যাঁ সর্বনাশ, এ সোনা কামনা করছে কি রে, আমাকে তামান ডাবগুলো পারছে রে। এ কাজলে বাবাই তাড়াতাড়ি বাড়াও তো।
এই তোমার ডাব কে পারছে? এলে কারেন্টের লোক তার গেছে, তারা কেটে দিয়ে গেছে।
হ্যাঁ আমার তো পাগলা বাসু, সন্ধ্যের দিকে আমি দেখলো সব ঠিক আছে, আর এখন ডাব কোন কারিং এলা রে, কোন কারিং এলা ডাব কাটছে?
কে কুটকারবেন কারেন্ট আলা, আমি কেমনে কমো?
অজগুবি একজনের দোষ দিস নে, তুই কাটছো মনা, আমি বোঝা পারিচ্ছি এখন।
আদে মিশে এটা সেটা দোষ দিয়ে লাভ নাই, আমি কেমনে গাছত চর্ম? আমার পা ভেঙে যায় হচ্ছে 3 বছর, তাহলে আমি কেমনে চর্ম গাছত? তোমার গাছত তুমি লার করলে তেল দিয়ে থুসা, তোমার গাছত কি আমি চর্ম চড়ে পা ভাঙবো আবার?
আরে মনা, আমাকে এত খুশি খুশি ডাব, কত সুন্দর, মেয়েটির মেয়েতে আমি সাজন দেবো কয়দিন পর, তার মানে এগুলো ডাব পারছে। এই কারিনালে কুটকেছে, তুই চিনিস?
কয়বার তোমাক কম, আমি যে কারেন্ট আলাক চিনি না, আমি দুটো ডাব নিয়ে যাচ্ছি, তুমি থাকো তো এটি।
এ ডাব হাত দিব না, একটা ডাব জান নিয়ে যাস না।
তা তুমি কয়ে কি লাভ করবা? আমি কয়েই লিচ্ছি, আমি না কয়ে তো লিচ্ছি না আর।
কিন্তু আমি তো তোকে দিবার চাচ্ছি না।
আমি কওয়ার দায়িত্ব আমি পালন করছি, তুমি যদি এখন না দেওয়ার দায়িত্ব যদি তুমি পালন না করো তাহলে তো আমার কোনো কয়ে লাভ নেই।
যা যা, ওই দুই ডাবি নিয়ে যা, বেশি জানলিস নে।
কে রে চঞ্চল, কি হলো ওটি, কিছু করলো? তোর হাতত কুমার ডাবও দেখিচ্ছি রে।
ধর আমার কি করবি, ডাবলে আমি চলে যাচ্ছি।
তে দোস্ত, দুই ডাব যখন নিয়ে যাচ্ছু তখন আমাকে একটা দে, তুই একটা খা।
তোকে ডাব দম না, আমি ওটি যে রিক্সে নিয়ে যাচ্ছি, তোকে আমি দিয়ে কি করবো? আমারই লাগবে দুই ডাব।
তো দর্শক বন্ধুরা, আপনারাও কি ইনকা ডাব চুরি করছিলেন একেবারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর ডাব চুরি করা কিন্তু ভালো নয়। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।